আশি বছর বয়সে একটি বৃদ্ধ লোক হঠাৎ করে জানতে পারে যে তার মধ্যে একটি ভয়ঙ্কর ক্ষমতা আছে। তার স্পর্শে যে কোনো জীবিত জিনিস শুকিয়ে যায় এবং মারা যায়। এই ক্ষমতা পরীক্ষা করতে গিয়ে সে এক তরুণ ডাক্তারের ঘাড় ধরে। ডাক্তারের শ্বাস বন্ধ হয়ে যাওয়ার সাথে সাথে বৃদ্ধের মুখের বলি রেখা অদৃশ্য হয়ে যায় এবং তাকে ত্রিশ বছরের তরুণের মতো দেখা যায়। কিন্তু এই ক্ষমতা সবার উপরে কাজ করে না, তাই সে তার শরীরকে বদল করার সিদ্ধান্ত নেয়। সে জোর করে একজনের শরীরকে নিজের শরীরের সাথে বদলে ফেলার সিদ্ধান্ত নেয়। এখন তাকে স্মার্ট এবং শক্তিশালী এবং আকর্ষণীয় আঠারো বছরের এক যুবকের মতো দেখা যাচ্ছিল। নতুন রূপে সে সবাইকে মুগ্ধ করতে একটি বড় কনসার্টের আয়োজন করে। কিন্তু কনসার্টের ব্যাক স্টেজে নিজের আশি বছরের বয়সে একটি ছবি দেখে সে রাগে দেয়ালে ঘুষি মারে, যা দেখে সবাই ভয় পেয়ে যায়। এরপরে সে জনতার সামনে গিয়ে তার ক্ষমতা দেখায়। তবে এবার সে ভালো কাজ করে। সে একজন লোককে স্পর্শ করে যে বিশ বছর ধরে হাঁটতে পারছিল না, কিন্তু তখনই লোকটি ধীরে ধীরে উঠে দাঁড়ায়। এরপরে সে লিউকিমিয়ার আক্রমণে একটি মেয়ে শুকানো চুল স্পর্শ করে আর মেয়েটির ফ্যাকাশে মুখ আবার গোলাপি হয়ে উঠে। আর অবশেষে সে একজন মারাত্মক ভাবে পুড়ে যাওয়া মানুষের ক্ষত নিমিষে ঠিক করে দেয়। এই অলৌকিক ঘটনা দেখে সবাই অবাক হয়ে যায়। কিন্তু তার যাত্রা এখনো শেষ হয়নি। তার পরবর্তী লক্ষ্য ছিল মৃত মানুষকে আবার জীবিত করা।